কল সেন্টারে নিয়োগ দিচ্ছে ভিভো। আসসালামু আলাইকুম, easy job চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য কল সেন্টারের এই নতুন জব সার্কুলারটি, যেখানে লাগছে না অভিজ্ঞতা এবং আপনি যদি এই মুহূর্তে স্নাতক ডিগ্রি পাশ হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারছেন। এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন। স্যালারি দিচ্ছে 20,000 টাকা মান্থলি। তাছাড়া স্যালারির পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা প্রোভাইড করছে আপনাকে। তো চলুন এই জবের কী কী রয়েছে ডিটেল জানিয়ে দিচ্ছি। এই জবটি তারা প্রোভাইড করছে বিডি জবসের মাধ্যমে, দেখিয়ে দেবো সেখান থেকেও এই জবের জব রেসপন্সিবিলিটি। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। এখানে ভিভো বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির কল সেন্টার বিভাগ এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 12ই জানুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 10ই ফেব্রুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক 18 থেকে 20 হাজার টাকা বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এখানে ভিভো বাংলাদেশ প্রধান কার্যালয়, প্রতিষ্ঠানের নাম, এক্সিকিউটিভ বি পদের জন্য কল সেন্টার বিভাগে লোক নিয়োগ নিচ্ছেন 3টি পদ সংখ্যায়। তাছাড়া শিক্ষাগত যোগ্যতা থাকলে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারছেন। অন্যান্য যোগ্যতার মধ্যে যা থাকছে টেলিকমিউনিকেশনের কাজে দক্ষতা হতে হবে, অভিজ্ঞতা কমপক্ষে 1 থেকে 3 বছর, তবে অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারবেন আগ্রহীরা। চাকরির ধরন থাকছে ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীদের নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন এবং বয়সীমা থাকছে 26 থেকে 28 বছর। এখানে কর্মস্থল ঢাকা কুড়িলা, স্যালারি দিচ্ছে 18 থেকে 20 হাজার টাকা মান্থলি। তাছাড়া অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে যা থাকছে, বছরে দুটি উৎসব বোনাস, ইনসেন্টিভ বোনাস লক্ষ্যের উপর ভিত্তি করে। তাছাড়া আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতেও বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে এখানে ক্লিক করুন, ক্লিক করতে পারেন। আমি আপনাদেরকে এই সার্কুলারটি প্রোভাইড করছি easy job ওয়েবসাইট থেকে। আমি আপনাদেরকে এই লিঙ্কটি প্রোভাইড করবো, যেখানে এসে আরও ডিটেলস দেখে নিতে পারবেন। তাছাড়া আপনাদেরকে বিডি জবসের অ্যাপ্লাই লিঙ্কটিও প্রোভাইড করব। আবেদনের শেষ সময় থাকছে 10ই ফেব্রুয়ারি 2025। সময় আছে বলে ওয়েট করবেন না। এই সার্কুলারটি দেখার সাথে সাথে আপনার কোয়ালিফিকেশনের সাথে যদি ম্যাচ হয়ে থাকে তাহলে অবশ্যই আবেদন করে ফেলবেন। চলুন ভিভোর এই সার্কুলারটি বিডি জবস থেকে দিয়েছে, দেখিয়ে দিচ্ছি সেখান থেকে এই জবের জব রেসপন্সিবিলিটি। এটি হচ্ছে ভিভো বাংলাদেশের প্রধান কার্যালয়ের এক্সিকিউটিভ কল সেন্টারের জব সার্কুলারটি, যার রেসপন্সিবিলিটি সম্পর্কে এখানে জানানোর জন্য আসছে এবং এই জবের সমস্ত ডিটেলস অলরেডি বলে দিয়েছি। তারপর জানিয়ে দিচ্ছি স্যালারি দিচ্ছে 18 থেকে 20 হাজার টাকা মান্থলি, তবে 26 থেকে 28 বছর হতে হবে। শূন্যপদ থাকছে 3টি, ঢাকা কুড়িলে লোক নিয়োগ নিচ্ছেন। শিক্ষাগত যোগ্যতা সম্মান বা স্নাতক পাশ হলে আবেদন করতে পারছেন। এখানে আবেদনকারীদের নিম্নলিখিত ব্যবসায়িক এলাকায় অভিজ্ঞতা থাকতে হবে, তবে টেলিকমিউনিকেশনদের থাকলে ভালো, তবে ফ্রেশারদেরও আবেদন করতে উৎসাহী করা হচ্ছে। এখানে কাজের দায়িত্ব প্রসঙ্গের মধ্যে যা থাকছে তা আমি একটু পরে বলে দিচ্ছি। এখানে ক্ষতিপূরণ অন্যান্য সুবিধার মধ্যে থাকছে উৎসব বোনাস দুটি, ইনসেন্টিভ বোনাস লক্ষ্যের উপর ভিত্তি করে দিচ্ছে। কর্মক্ষেত্রে অফিসে কাজ করতে হবে, তাছাড়া কর্মসংস্থান অবস্থান থাকছে ফুল টাইম, কাজের অবস্থান থাকছে ঢাকা কুড়িল। তো চলুন এই জব সমস্ত ডিটেলস জানিয়ে দিয়েছি, এখানে জব রেসপন্সিবিলিটি সম্পর্কে জানিয়ে দিব।
এখানে তাদের ফেসবুক, ওয়েবচ্যাট, হটলাইন, সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলিতে নিয়মিত অনুসন্ধানের মাধ্যমে গ্রাহককে উত্তর দিতে হবে। তাছাড়া CRM গ্রাহক সম্পর্কে ব্যবস্থাপনা সিস্টেমের মাধ্যমে গ্রাহকের সমস্যা, পণ্যের উপস্থিতি, প্রধান অভিযোগগুলি এবং গুণমানের প্রক্রিয়া সংক্রান্ত সমস্যাগুলি নোট করতে হবে। গ্রাহকদের চাহিদা চিহ্নিত করতে হবে, তথ্য স্পষ্ট করতে হবে এবং সমাধান করতে হবে অথবা বিকল্প প্রদান করতে হবে। গ্রাহকের জিজ্ঞাসা এবং অনুরোধের দ্রুত প্রতিক্রিয়া জানাতে হবে। ব্র্যান্ডের ভয়েস এবং টোনের সাথে সামঞ্জস্য রেখে গ্রাহকদের সাথে তথ্যপূর্ণভাবে যোগাযোগ রক্ষা করতে হবে এবং তাদের ফেসবুক এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিতে নিয়মিত ইংরেজিতে গ্রাহকদের জিজ্ঞাসাবাদের উত্তর দিতে হবে। এখানে ডাটাবেসের সমস্ত কথোপকথনের রেকর্ড রাখতে হবে এবং একটি ব্যাপক উপায় ধারণ করতে হবে। সময় মতো পদ্ধতিতে প্রচুর পরিমাণে ইনবাউন্ড এবং আউটবাউন্ড বিদেশি কল পরিচালনা করতে হবে। ইনকামিং এবং আউটগোয়িং কলে ইংরেজিতে একটি দৈনিক প্রতিবেদন প্রস্তুত করতে হবে এবং জমা দিতে হবে। তাছাড়া গ্রাহকদের উদ্বেগ সম্পর্কিত প্রশ্নের উত্তর দিয়ে অসাধারণ গ্রাহক যত্ন প্রদান করতে হবে। ভিভো ফিডব্যাক অ্যাপের মাধ্যমে গ্রাহকরা তাদের হ্যান্ডসেটের সমস্যা শেয়ার করার সময় তাদের সাথে সম্পর্ক তৈরি করতে হবে এবং সঠিক সমাধান প্রদান করতে হবে। তবে নির্বাচিত হ্যান্ডসেট মডেলগুলির উপর সমীক্ষা করতে হবে এবং কারখানা থেকে প্রয়োজন অনুসারে প্রতিবেদন সরবরাহ করতে হবে। তাছাড়া রয়েছে গ্রাহকদের সমস্যা, পণ্যের উপস্থিতি, প্রধান অভিযোগের পরামর্শ দিতে হবে এবং CRM customer relationship manager সিস্টেমের মাধ্যমে মানসম্মত প্রতিক্রিয়া প্রদান করতে হবে। তাছাড়া একটি অনলাইন ইংরেজি প্রশ্নাবলীর মাধ্যমে চীনের সদর দপ্তরে গ্রাহক প্রতিক্রিয়া প্রতিবেদন জমা দিতে হবে। তো এই ছিল এই জবের জব রেসপন্সিবিলিটি। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিয়েছি এবং জব রেসপন্সিবিলিটি সম্পর্কে আমি আপনাদেরকে ডিটেলস ধারণা দিয়ে থাকি, কারণ জব রেসপন্সিবিলিটি জানা থাকলে আপনাকে সেই জবটি করার জন্য কনফিডেন্ট আসবে। তো এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিয়েছে, কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। সেই সাথে বলবো, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের জন্য নিয়মিত জব সার্কুলার প্রোভাইড করছি এবং নতুন নতুন জব সার্কুলার দেওয়ার চেষ্টা করি। তো আজ এই পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।